গিরি করনা তো।
नहीं तो अगर ऐसा करता माईगिरी ओसीरो फिर लास्ट माउसीगिरी कर देता। माईगिरी ओसीरो।
हाँ, करो, वो करो। তো মাইগিরি, নেক্সট অসুরগিরি, তারপরে এইদিকে মহাসিগিরি।
ডিস্টেন্স দেখে নিবি আয়ুষি।
মাইগিরি এরকম ধরলে হবে না, এই ধরতে হবে।
কোন পায়ে ভাঙবি মাউসি?
ऐसा ऐसा।
আয় আয়ুষি, কোন পায়ে দিবি ভাঙবি মাউসি?
আর সেই পাটা একটু ডলে না তারা।
है না?
পারবি।
পারবে পারবে, প্র্যাকটিস করেছে, করবে।
জোরে ধরবি।
ভালো করে ভিডিওটা করিস সবাই।
এইদিকে এইদিকে, ওর পেছনটা, পেছনটা এইখানে ছুটে যা, ও দেখে তারপর পেছনে ব্যাক করবি। আগে এইটা ভাঙার টার্গেট রাখবি, আর এইটা লাগবে শক্ত। এইটা যখনই শক্ত করবি টোটাল বডিতে শক্তি আসতেছে না। আর এটা যদি নরম থাকে, দেখ নরম হচ্ছে না ঋষিকা? এটা যদি আমার নরম এরকম থাকে শক্তিটা কম, এরকম হলে শক্তিটা বেশি। চল মার টো দিয়ে। ছিয়া! হিলো মাত, হিলো মাত। পুশ হচ্ছে তো। ছেড়ে দে, ছেড়ে দে, নসিগিরি মার।
ওদিকে যা।
এই যে ইয়ে লাগবে।
अंकल हट जाइए।
ও ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
দাঁড়া দাঁড়া, মারবি এই পজিশন, বাইরে এই পজিশন। এখন পেছনে দেখ।
আয়ুষি, বিপ্রজি সম্পাই ঘুমাও তালিটাকে।
ও কোথায় থাকবে বল? ও কোথায় থাকবে? অসুরগিরিতে। এটা অসুরগিরি। গোড়ালিটা দিয়ে মারতে হবে, নাহলে ভাঙবে না। সাইড হয়ে যাচ্ছিস কেন? সাইড হলে হবে না। এই আছিস, এই যে এখান থেকে এই যে গোড়ালিটা যাবে, এই যে আছিস এখান থেকে এই যে গোড়ালিটা যাবে, গোড়ালিটা শক্ত হয়।
পজিশনটা নিয়ে নে, এত দূরে হবে তো?
এত দূরে হবে না, আরো আগা, পিছা পিছা।
একটু আগা। না না, তুই দাঁড়া, তুই আগা পিছা কর, তুই আগা পিছা মাপ দেখে নে। যাবে না, এটা বোঝা যাচ্ছে যাবে না।
হচ্ছে না, আরো পিছা।
এই আছিস, এখান থেকে ওয়ান স্টেপ ব্যাক সাইড কর, তারপরে মেরে দে।
পিছা পিছা, হ্যাঁ।
এত বড় লম্বা পাটা, তাহলে তোকে এইদিকে আসতে হবে।
হ্যাঁ, আরে পিছা, একটু পিছা।
ও এদিকে আয় না, কোথায়
গোড়ালি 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 দিয়ে মার।
উল্টা দিকে গেছে।
গোড়ালি, গোড়ালি কোনটা আগে বল। হ্যাঁ, গোড়ালিটাই যেন লাগে।
পিছা, একটু পিছা।
নেই হোগা।
পাটার খুব ভয় ছিল, টালিগুলো সব তো আয়ুষি ভেঙে দিচ্ছে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ হবে, দেখে নে ডিস্টেন্সটা দেখে নে, দূরের থেকে মারলে। হ্যাঁ, আর পিছা, তুই পিছা, তুই পিছা বোকা, তুই পিছা। হ্যাঁ হ্যাঁ, এবার মারবি, নে দাঁড়া,
কোথায় যাবেন
আমাকে যেতে হবে না।
হবে, মারবি।
আপনারা? একটা কাজ করেন।
এই।